পীর সাহেব চরমোনাই, পীর সাহেব চরমোনাই, পীর সাহেব চরমোনাই। ঢাকা ঢাকা, দিল্লি না ঢাকা। হুশিয়ার সাবধান,
হুশিয়ার সাবধান,
ভারতের
ভারতের দালালরা
হুশিয়ার সাবধান,
হুশিয়ার সাবধান,
ভারতের দালালেরা।
পিআর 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 চাই,
পিআর ছাড়া নির্বাচন নাই।
পিআর ছাড়া নির্বাচন নয়!
পিআর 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 চাই,
পিআর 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 চাই,
পিআর ছাড়া নির্বাচন নাই।
যদি না হয় পিআর,
আসবে আবার স্বৈরাচার। আসবে আবার স্বৈরাচার।
আসবে আবার স্বৈরাচার। ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ।
ইসলামী আন্দোলনের অ্যাকশন,
চাঁদাবাজদের বিরুদ্ধে
action,
action to action. Abu Saeed মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
আবু সাইদ মুগ্ধ।
চাঁদাবাজদের বিরুদ্ধে
direct action.
পিআর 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 চাই,
পিআর ছাড়া নির্বাচন নাই।
পিআর ছাড়া নির্বাচন নাই।
পিআর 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 চাই।
যদি না হয় পিআর,
আসবে আবার স্বৈরাচার।
আসবে আবার স্বৈরাচার।
যদি না হয় পিআর,
যদি না হয় পিআর,
আসবে আবার স্বৈরাচার।
আসবে আবার স্বৈরাচার।
যদি না হয় পিআর,
যদি না হয় পিআর,
আসবে আবার স্বৈরাচার।
আসবে।
আবার স্বৈরাচার
যদি না হয় পিআর
পিআর পিআর পিআর চাই।
পিআর ছাড়া নির্বাচন নাই।
পিআর ছাড়া নির্বাচন নাই।
পিআর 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 চাই।
পিআর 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 চাই।
পিআর ছাড়া নির্বাচন নাই।
নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর।
ইসলামী আন্দোলন বাংলাদেশ
জিন্দাবাদ জিন্দাবাদ।
আবু সাইদ মুক্ত, শেষ হয়নি যুদ্ধ। স্বৈরাচারের দালালেরা, ভারতের দালালেরা, ভারতের দালালেরা, অ্যাকশন টু অ্যাকশন, ফ্যাসিবাদের বিরুদ্ধে।
আবু সাইদ মুগ্ধ, শেষ হয় নাই যুদ্ধ। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। সারা বাংলায় শুনতে পাই পীর সাহেব চরমোনাই, যোগ্য নেতা পাইছি ভাই, পীর সাহেব চরমোনাই। নারীর সাথে ঐক্য নাই, পীর সাহেব চরমোনাই। এই নেতা চুরি নাই, পীর সাহেব চরমোনাই। পিআর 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 চাই, পিআর ছাড়া নির্বাচন নাই। আসবে আবার স্বৈরাচার। পিআর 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 চাই, পিআর ছাড়া নির্বাচন নাই। সারা বাংলায় শুনতে পাই পীর সাহেব চরমোনাই। যোগ্য নেতা পাইছি ভাই, পীর সাহেব চরমোনাই। হাত পাকা সংসদ চাই, পীর সাহেব চরমোনাই। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ফ্যাসিবাদের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, স্বৈরাচারের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, চাঁদাবাজের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন। সারা বাংলায় শুনতে পাই পীর সাহেব চরমোনাই, যেই নেতা চুরি নাই, পীর সাহেব চরমোনাই। সংসদে দেখতে চাই পীর সাহেব চরমোনাই। মার্কা আছে, আছে। একুশে মার্কা, হাত পাকা, আরো জোরে হাত পাকা, সংসদে হাত পাকা, সবার মুখে হাত পাকা, সারা বাংলায় হাত পাকা।
কিছু হয় না, সেই স্বপ্ন স্বার্থকে ছো মেরে নিজেদের স্বার্থে বাগিয়ে নিতে চান।
দেশ এবং দেশপ্রেমিক মানুষদেরকে বঞ্চিত করে তারা উদর পূর্তি করতে চায়, তারা তাদের পিপাসা নিবারণ করতে চায়, তারা তাদের ক্ষুধা নিবারণ করতে চায়। আমরা সুস্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, এদেশের সাধারণ জনগণ যতদিন বেঁচে থাকবে, ধর্মপ্রাণ মানুষ যতদিন বেঁচে থাকবে, পীর সাহেব চরমোনাইয়ের মতো আপোষহীন নেতা যতদিন বেঁচে থাকবে, পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে এই হাত পাখার কর্মী বাহিনী যতদিন বেঁচে থাকবে, এদেশের আলেম ওলামা যতদিন বেঁচে থাকবে, ততদিন পর্যন্ত এদেশের স্বাধীনতা, স্বকীয়তা, এদেশের সার্বভৌমত্ব কেউ মুষ্টি ভরে পকেটে ঢুকিয়ে নিবে, তৃষ্ণা ক্ষুধার নিবারণ জন্য রাক্ষসের মতো গিলে ফেলবে, এটা কখনো হতে পারে না। আমরা সুস্পষ্টভাবে আরো জানিয়ে দিতে চাই, আমরা নির্বাচন চাই, অবশ্যই নির্বাচন চাই, আবার বলছি নির্বাচন চাই। তবে বিগত অর্ধ শতাব্দী ধরে যে পদ্ধতির মাধ্যমে বাংলাদেশে স্বৈরতন্ত্র কায়েম হয়েছে, স্বৈরাচারের জন্ম হয়েছে, যে পদ্ধতির মাধ্যমে স্বাধীনতার আগেও পাকিস্তানিরা স্বৈরাচার হয়েছিল, স্বৈরতন্ত্র কায়েম হয়েছিল, সেই নির্বাচন পদ্ধতি আর বাংলাদেশে থাকতে দেওয়া হবে না। সেই নির্বাচন পদ্ধতির মাধ্যমে অধিকাংশ মানুষের রায়কে উপেক্ষা করা হয়, যেই নির্বাচন পদ্ধতির মাধ্যমে সত্তর থেকে পঁচাত্তর শতাংশ মানুষের জনমতকে বাদ দিয়ে সংখ্যালঘিষ্ঠ মানুষের মতামতকে গোটা জাতির উপরে চাপিয়ে দেওয়া হয়, সেই নির্বাচন পদ্ধতি বাংলাদেশে থাকতে দেওয়া হবে না। আমরা চাই এদেশের বাধ্যাহত মানুষের প্রতিটা ভোটের কদর হবে, মূল্যায়ন হবে, প্রত্যেক মানুষ বুঝবে আমার প্রতিনিধি পার্লামেন্টে আছে। ঘটনা এই ঘটবে না যে সরকার যাবে মনে করবে আমি আওয়ামী লীগের সরকার, সরকার যাবে মনে করবে আমি ইসলামী আন্দোলনের সরকার, সরকার যাবে মনে করবে আমি বিএনপির লোকদের সরকার, সরকার যাবে মনে করবে আমি লাঙ্গলের লোকদের সরকার। এইরকম সরকার আমরা নির্বাচনের মাধ্যমে গঠন করতে চাই না। আমরা এরকম সরকার পদ্ধতি আনতে চাই, সরকারে যাওয়ার পরে সরকার মনে করবে এটা এই দেশের মানুষের সরকার। একশো পার্সেন্ট জনতার ভোট কাজে লাগবে, জনতার প্রতিনিধি সংসদে প্রতিনিধিত্ব করবে, কথা বলবে, রাজপথে চালাও পোড়াও আন্দোলন বন্ধ হবে।
আমরা নির্বাচন চাই, অবশ্যই পিআর পদ্ধতিতে নির্বাচন চাই। আগামী জাতীয় সংসদ এই বাংলাদেশের মানুষের অধিকার রক্ষার্থে অবশ্যই পিআর পদ্ধতিতে হতে হবে। কোনো বিকল্প নাই, এর কোনো ব্যত্যয় নাই, এর কোনো অপর অপশন নাই। স্বাগত ভাই বন্ধুগণ, আর একটা বিষয় বলতে চাই, যেই রক্ত, যেই প্রাণ রাজপথে ঝরেছে স্বৈরাচার বিরোধী আন্দোলন করতে গিয়ে, নির্বাচনের আগে অবশ্যই সেই ঝরে যাওয়া রক্ত, সেই ঝরে পড়া প্রাণের বিচার অবশ্যই মাটিতে হতে হবে। যে মাটি শহীদের রক্ত ধারণ করেছে সেই মাটি বিশ্বাসঘাতকতা করতে পারে না। মুষ্টিময় মানুষের স্বার্থে সেই বিশ্বাসঘাতকতা দেশের মানুষ মেনে নিবে না। আমরা বলতে চাই, শহীদের রক্তের বিচার হতে হবে। যারা পঙ্গু হয়েছে, যারা তারা নির্যাতিত হয়েছে, যারা বুলেটের সামনে বুক পেতে দিয়েছে, যারা এখনো পর্যন্ত শত শত গুলি আপাদমস্তক বয়ে বেড়াচ্ছে, এদের উপর যে নির্যাতন নিপীড়ন হয়েছে, এই বিচার অবশ্যই নির্বাচনের আগে হতে হবে। বললেই হবে না, দৃশ্যমান হতে হবে, মানুষ দেখতে পাবে, বুঝতে পারবে, সন্তুষ্ট হবে, এরকম হতে হবে। আরেকটা বিষয় বলতে চাই, জাতীয় সনদ যেটা গৃহীত হয়েছে, জুলাই সনদ, এটাকে ঐক্যমত্যের ভিত্তিতে অবশ্যই নির্বাচনের আগে একে স্বীকৃতি দিতে হবে, এখানে সবাইকে সাইন করতে হবে, একে আইনি মর্যাদা অবশ্যই প্রদান করতে হবে। অন্যথায় যারা স্বৈরাচার বিরোধী আন্দোলনে নেমেছিল তাদেরকে হুলিয়া দেওয়া হবে, তাদের নামের তাদের নামের পিছনে আবার মামলা ঠুকে দেওয়া হবে বিভিন্ন অ্যাঙ্গেলে। এই ব্যাপারে আমরা বলতে চাই, যারা জুলাই যোদ্ধা, যারা জুলাই শহীদ, জুলাই যোদ্ধাদের পরিবার, শহীদদের পরিবার, তাদের ব্যাপারে ওই জুলাই সনদ বাস্তবায়নের মাধ্যমে তাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। ইতিমধ্যে আপনারা জেনেছেন, এদেশ ধর্মপ্রাণদের দেশ, এটা কোনো নাস্তিকের দেশ না। এদেশে হিন্দু বসবাস করে, বৌদ্ধ বসবাস করে, খ্রিস্টান বসবাস করে, এদেশে সংখ্যাগরিষ্ঠ মুসলিমরা বসবাস করে। আমরা বলতে চাই, আমার সোনামণিদের পড়ানোর জন্য আমার টাকায় বেতন দেওয়া হয়, স্কুলগুলো প্রতিষ্ঠিত হয়েছে, শিক্ষকদের বেতন দেওয়া হয়। অতএব ধর্ম শিক্ষা দেওয়া এটা আমার নৈতিক দায়িত্ব। অতএব সরকারকে অবশ্যই সকল বিদ্যালয়ে, বিশেষ করে প্রাইমারি বিদ্যালয়ে ধর্মীয় শিক্ষক অবশ্যই নিয়োগ দিতে হবে।
গানের শিক্ষক নিয়োগ দিবেন? আমরা তো জাতিগতভাবে ধর্মীয়ভাবে গানের প্রতিনিধিত্ব করি না। আপনি যদি করে থাকেন আপনার পকেট থেকে পার্সোনালি গানের শিক্ষক নিয়োগ করুন। এদেশের ধর্মপ্রাণ মানুষের টাকায় গান বাজনার শিক্ষক নিয়োগ দিবেন আর এই ধর্মপ্রাণ মানুষের টাকায় বেতন দিবেন, এটা এদেশবাসী মানবে না, মেনে নিবে না। স্বাগত ভাই বন্ধুগণ, আমাদের আরো কথা ছিল, কিন্তু আজকে যেহেতু দুর্ভোগ হচ্ছে আমরা আমাদের কথা দীর্ঘায়িত করতে চাই না। আমরা বলি নির্বাচন চাই, অবশ্যই নির্বাচন চাই, নিশ্চিত নির্বাচন চাই, পিআর পদ্ধতিতে নির্বাচন, কোনো বিকল্প নাই। আজকের এই প্রোগ্রামে যারা যেখান থেকে এসেছেন, আমি অনেক মুখগুলো দেখতে পাচ্ছি যাদের সাথে কথা বলার সুযোগ হচ্ছে না, সবাইকে ধন্যবাদ দিচ্ছি। যারা আমাদের এই প্রোগ্রামের কারণে কষ্ট পোহাচ্ছেন তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। পুলিশরা যারা রয়েছেন দায়িত্ব পালনের ক্ষেত্রে ভাইদের প্রতিও আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমরা আমাদের আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি।